Hello everyone, good evening সবাইকে। তোমরা সবাই কেমন আছো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকে আমরা যাব একটু ঘুরতে, তাই বর আর আমি দুজনে মিলে সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে গেছি।
কেমন লাগছে বলো?
খুব সুন্দর। কোথায় যাচ্ছ আজকে?
দেখি কোথায় যাই। রেডি?
হ্যাঁ, কমপ্লিট রেডি।
চলো যাওয়া যাক।
এই ভিডিওটা হচ্ছে আমার নবমীর রাতে। তো যেহেতু আমি মানে নবমীর দিন পোস্ট করতে পারিনি, আর তারপরে হচ্ছে আমার একটু মানে কাজ ছিল, তার মধ্যে ডিউটি ছিল, তো সেই জন্য আমি ভিডিওটা এডিট করে আর পোস্ট করতে পারিনি। তো প্রথমেই আমরা চলে গেছিলাম ময়নাগুড়িতে। তো ময়নাগুড়িতে যে জাগৃতি মণ্ডপ আর কি তৈরি করা হয়েছিল, তো সেই মণ্ডপটা এত সুন্দর বানিয়েছে। তো তোমরা যারা যারা গেছো তোমরা সবাই জানো, এই দিককার বাসিন্দা তো সবাই গেছো সেখানটা। আমি সবার মানে স্ট্যাটাস দেখেছি, এত সুন্দর সুন্দর রিভিউ পেয়েছি, তার মধ্যে এত সুন্দরভাবে বানিয়েছে, সবার এত মানে ভালো লেগেছে, সবাই এত এই মণ্ডপের কথা এত বলেছে যে আমি না গিয়ে আর পারলাম না। যেহেতু আমি ময়নাগুড়িরই মানুষ সেজন্য আমিও চলে গেছি। আর শিলিগুড়িতে যতগুলো মণ্ডপ দেখেছি, তো শিলিগুড়িরগুলোও ভালো হয়েছে, কিন্তু এই ময়নাগুড়িরগুলোও টপ টপ, মানে যথেষ্ট ভালো হয়েছে আর কি। তো তারপরে আমরা হচ্ছে জাগৃতি মণ্ডপে গেছিলাম, সেখানটায় হচ্ছে গিয়ে যেই জিনিসগুলো দেখলাম মানে খুবই ভালো লাগছে। সেখানটায় ওই যে ধন্দলই আর তরই হয় না, যেটা তোমরা অনেকেই জানো, সেটার যে ঘষাটা থাকে না, মানে বীজগুলার আগেরটা, তো সেটা দিয়ে হচ্ছে বানানো হয়েছে মণ্ডপটা, দারুণ সুন্দর হয়েছে। সেখান থেকে আমরা ডিরেক্ট চলে গেছিলাম ইয়ুথ ক্লাবে। তো রাস্তাটা এত ভিড়, মানে এত মানুষ, সবাই হচ্ছে হেঁটে যাচ্ছিল। আর এবারে হচ্ছে অনেক আগেই তোমার হচ্ছে টোটো গাড়ি সমস্ত কিছু আর কি বন্ধ করে দিয়েছে, সব মানুষ হেঁটেই আর কি গেছে। তো ইয়ুথ ক্লাবে গিয়ে আমার এত ভালো লাগছিল মণ্ডপটা, মানে কি বলবো, পুরো একদম গোল্ডেন গ্লিটার দিয়ে বানানো হয়েছে। তো খুব সুন্দর করে আর কি মণ্ডপটা বানানো হয়েছিল। এর আগের বারও ভালো বানানো হয়েছিল, ফটো সেকশানে জায়গা ছিল, খুব সুন্দর করে বানিয়েছিল। এবারও কিন্তু দারুণ হয়েছে, মানে গ্লিটারটা মানে গোল্ডেন দিয়েছে, দূর থেকেই একটা আর কি চমক ছিল, হেভি একটা চমক ছিল। আর এর যে কাজগুলো একদম নিখুঁতভাবে,
মানে ময়নাগুড়িতে আমার দুটা মণ্ডপ খুবই ভালো লাগছে।
মানে প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে বানানো হয়েছিল। কিন্তু এই মণ্ডপে আমি ভাবলাম যে কয়েকটা ভেতরে ফটো নেব, কিন্তু ফটো নিতে পারিনি, কারণ এখানকার যারা ভলেন্টিয়ার ছিল তারা শুধু বাঁশি বাজিয়ে বলে যাচ্ছে যে বেরিয়ে যাও বেরিয়ে যাও বলে। সেখান থেকে বেরিয়েই হচ্ছে আমরা প্রথমে চলে গেছিলাম মোগলাইয়ের দোকানে। তারপরে সেখানটা হচ্ছে মোগলাই খেলাম, খেয়ে আবার আমরা মানে হেঁটে রওনা দিয়ে দিয়েছিলাম অন্য একটা মণ্ডপে যাওয়ার জন্য। তারপরে সেখান থেকে আমরা বেরিয়ে চলে গেছিলাম হচ্ছে দুর্গাবাড়িতে।
দুর্গাবাড়ি হচ্ছে মণ্ডপটাতে ঢুকলাম। তো সেখান থেকে বেরিয়ে তারপরে আমরা অন্য একটা মণ্ডপ সেখানটায় পাশে ছিল, তো সেখানটায় আমরা গেলাম। তো এখানটায় মেনলি প্রথমে যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের একটা ব্যাপার, সেফ লাইফ সেফ ড্রাইভ। তারপরে একপাশে দেখানো হয়েছিল হচ্ছে কন্যাশ্রী প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আর হচ্ছে সবুজশ্রী প্রকল্প। সেখান থেকে একটু এগিয়েই হচ্ছে একটা মণ্ডপ পড়ে, সেই মণ্ডপটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেছি। সেই মণ্ডপটাতে হচ্ছে তোমার বাঁশের যে কঞ্চিগুলা হয় সেই কঞ্চিগুলাকে শার্প করে মানে মণ্ডপটা বানানো হয়েছে। মানে দারুণ একটা সুন্দর মানে বলবো আর কি আইডিয়াটা, সেই সুন্দরভাবে বানানো হয়েছে, নিখুঁতভাবে বানানো হয়েছে। তারপরে সেখান থেকে বেরিয়েই কিছু দূর এগিয়ে হচ্ছে একটা কুলফির দোকান আমরা পাই। তো সেখানটা ভাবলাম যে একটু ঠান্ডা কিছু খেয়ে নিই। তারপরে হচ্ছে আমরা কুলফিটা খাই। কুলফিটা খেয়ে কিছু দূর এগিয়ে দেখছি আবার খিচুড়ি দিচ্ছে, সেখানে আবার আমরা খিচুড়িটা খেলাম। খেয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম।
আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।